দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা আজকে এসেছিলাম মেহেরপুর জেলায় এবং মেহেরপুর জেলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক স্থান হচ্ছে মুজিবনগর। সেই মুজিবনগর উপজেলায় আজকে অনেক বৈরী আবহাওয়া এবং বৃষ্টি থাকা সত্ত্বেও প্রচুর মানুষ এখানে এসেছিলেন এনসিপির এবং গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দদের দেখতেন, কিন্তু বৃষ্টির কারণে আমরা হয়তো প্রোগ্রামটি করতে পারিনি। কিন্তু একটা সুন্দর একটা অফিস এখানে নেওয়া হয়েছে। আমরা জানি যে খুবই ঐতিহাসিক একটা জায়গা, যার পূর্ব নাম ছিল বৈদ্যনাথতলা, যেখানে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, শপথ পাঠ করা হয়েছিল যে অস্থায়ী সরকারের। এবং এই স্বাধীনতা ঘোষণাপত্রের মূল মন্ত্র ছিল তিনটি, যে সাম্য, সামাজিক ন্যায় বিচার তথা ইনসাফ এবং মানবিক মর্যাদা। আমরা ৭১ সালে কিন্তু এই তিনটা শব্দ নিয়ে আমরা বাংলাদেশ, স্বাধীন একটা বাংলাদেশের সূচনা করেছিলাম এবং এই তিনটা মূল মন্ত্র এবং এই ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল এই মুজিবনগর থেকে। ফলে মুজিবনগর ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা এবং এই তিনটা মূল মন্ত্র আমরা বাংলাদেশের ৫৩-৫৪ বছর হইলেও আমরা এখনো অর্জন করতে পারিনি। এই ৭১ সালের যে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, ৭২-এর সংবিধানের মধ্যে দিয়ে এই তিন মূলনীতিকে না নিয়ে নতুন করে অন্য চার মূলনীতি, যেটা ইন্ডিয়ার প্রেসক্রিপশনে চার মূলনীতি নেওয়া হয়েছে, বাংলাদেশ সমাজ ও রাষ্ট্রকে বিভাজন করা হয়েছে বাঙালি জাতীয়তাবাদ, সেকুলারিজম ইত্যাদির নামে। আমাদের এখন যে ২৪-এর গণ অভ্যুত্থান, সেটার কিন্তু লড়াই হইতেছে এই মুজিববাদী সংবিধানের বিরুদ্ধে। আমরা এই চার মূলনীতিকে, এই মুজিববাদী সংবিধানকে ভিত্তিটাকে সরিয়ে দিয়ে মুজিবনগরের যে আসল ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার, তার ভিত্তিতে ২৪-এর গণ অভ্যুত্থানের ভিত্তিতে আমরা নতুন সংবিধান করতে চাচ্ছি। ফলে আমাদের নতুন সংবিধানের যেই দাবি, আমরা এই মুজিবনগরের এই আজকের এই অফিস থেকে সেই জায়গায় সেই দাবিটি আমরা আরও জোরালোভাবে দেশের মানুষের কাছে বলতে চাচ্ছি। এই মুজিবনগর থেকেই সাম্য, সামাজিক ন্যায় বিচার এবং মানবিক মর্যাদার কথা বলে বাংলাদেশ রাষ্ট্র শুরু হয়েছিল। সাধারণ মানুষকে সাথে নিয়ে, ছাত্র জনতার সাথে নিয়ে সেই মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং সাম্যের বাংলাদেশ গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ।